আপনি কি জানেন আধুনিক প্রযুক্তির এই যুগেও পৃথিবীর কোথাও কোথাও এমন মানুষ আছে যারা হাজার বছর আগের মতোই জীবন কাটাচ্ছে, যেখানে নেই মোবাইল, নেই বিদ্যুৎ, নেই কোনো আধুনিকতা। তারা বেঁচে আছে শিকার করে, অদ্ভুত রীতিনীতি মেনে চলে, এমনকি এমন কিছু প্রথা আছে যা শুনলে শিহরিত হবেন আপনি। আজকের ভিডিওতে আমরা জানাবো দুটি রহস্যময় উপজাতির গোপন জীবন সম্পর্কে, আফ্রিকার তানজানিয়ার হাদজা উপজাতি এবং ইন্দোনেশিয়ার পাপুয়া ডানি উপজাতি। তাহলে আসুন সময় ফিরে যাই হাজার বছর আগের সেই আদিম জীবনে। আফ্রিকার তানজানিয়ার লেক ইয়াসির কাছে এখনও বাস করছে এক আশ্চর্য উপজাতি হাদজারা। তাদের সংখ্যা মাত্র কয়েকশো মানুষ, কিন্তু জীবনযাপন একেবারেই ভিন্ন। তাদের মূল জীবনধারা হলো শিকার। হরিণ, সজারু, শূকর, জেব্রা, গন্ডার, বাবুন যাই সামনে পায় তাই শিকার করে খেয়ে ফেলে। এমনকি বিষাক্ত ব্ল্যাক মাম্বা সাপকেও তারা ছাড়ে না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, শিকারে যাওয়ার আগে তারা গাঁজা খায়। তাদের বিশ্বাস, গাঁজা খেলে শিকারের সময় চোখ আরও তীক্ষ্ণ হয় আর লক্ষ্যভেদ করা সহজ হয়। ভাবুন তো, জীবন যেখানে মৃত্যুর সাথে প্রতিদিন যুদ্ধ, সেখানে একটু মাতাল হয়ে শিকার করাটাই তাদের কাছে শক্তি। তাদের সবচেয়ে বড় সম্পদ হলো তীর ধনুক। কামিফারা নামে এক বিশেষ গাছের কাঠ দিয়ে ধনুক বানায় আর তীরের মাথায় লাগায় মারাত্মক বিষ, যাতে শিকার সহজেই মারা যায়। প্রতিদিন শিকারে যাওয়ার আগে তারা নিজেদের তীর পরীক্ষা করে দেখে, বাঁকা হলে আগুনে গরম করে সোজা করে নেয়। আর সবচেয়ে বড় কথা, প্রত্যেকেই নিজের তীর নিজেই বানায়, তাই সবাই ভীষণ দক্ষ শিকারী। তারা প্রাণীদের পায়ের ছাপ, মলমূত্র এমনকি গন্ধ থেকেও বুঝে ফেলে শিকার কোথায় গেছে। মাইলের পর মাইল পেরিয়ে যায় তারা শিকারকে অনুসরণ করে। শিকার পাওয়া মাত্রই কেটে ফেলে, আগুনে পুড়িয়ে খাওয়া শুরু করে। তাদের সমাজের মাংস ভাগাভাগি করার এক কঠিন নিয়ম আছে। শিকারে না গেলেও ক্যাম্পের সবাই শিকারে মাংস সমান ভাগ পায়, কারণ তাদের কাছে শিকার মানে কেবল খাবার নয়, এটা কমিউনিটি ঐক্য। আর হ্যাঁ, তারা কিছুই ফেলে দেয় না। কিডনি, লিভার কাঁচাই খায়, ভুঁড়ি খায়, চামড়া দিয়ে বানায় পোশাক আর রাতের কম্বল। হাদজাদের সমাজে একজন পুরুষ দশ স্ত্রী থাকতে পারে, তবে সেটা অর্থ কিংবা ক্ষমতার জন্য নয়, বরং এক ধরনের টিম ওয়ার্ক। একজন স্ত্রী খাবার সংগ্রহ করে, আরেকজন সন্তান লালন পালন করে, কেউ আবার কমিউনিটি দেখাশোনা করে। একজন দক্ষ শিকারী বেশি স্ত্রী পাওয়ার সুযোগ পায় আর তাকেই লিডার ধরা হয়।
হাদজারা শুধু মাংস নয়, মধুর প্রতিও আসক্ত। তবে মধু খুঁজে পাওয়া সহজ নয়, তাই তারা সাহায্য নেয় এক বিশেষ পাখির, হানি গাইড। এই পাখি মৌচাকের কাছে গিয়ে ডাকতে থাকে। হাদজারা শব্দ অনুসরণ করে গাছ চিহ্নিত করে, তারপর আগুন জ্বালিয়ে মৌমাছি তাড়ায় আর চাক ভেঙে মধু মোম দুটোই খেয়ে নেয়। ভাবুন তো, একদম প্রকৃতির সাথে এমন মিলেমিশে জীবনযাপন। তাদের জীবনযাত্রা যতটা সহজ মনে হয়, বাস্তবে তা ভীষণ কঠিন। বর্ষায় শিকার পাওয়া মুশকিল হয়, তাই তখন মহিলারা ফলমূল সংগ্রহ করে। শুকনো মৌসুমে পানির জন্য মাটিতে গর্ত খুঁড়তে হয়, আর প্রতিদিন তাদের মুখোমুখি হতে হয় হিংস্র প্রাণীর সাথে জীবন মরণের লড়াই। এবার আসি ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলের। এখানে বাস করে আরেক রহস্যময় উপজাতি ডানি। এই উপজাতির সবচেয়ে ভয়ঙ্কর রীতি হলো, পরিবারে কেউ মারা গেলে কান্না নয়, বরং হাতের আঙ্গুল কেটে ফেলা হয়। প্রত্যেক মৃত্যুতে এক একটি আঙ্গুল কাটা হয়। তাদের বিশ্বাস, এই ব্যথার মাধ্যমে মৃত ব্যক্তির আত্মাকে সম্মান জানানো যায়। যদি কেউ বেশি মৃত্যু দেখে ফেলে, তার হাতের আঙ্গুল একেবারেই শেষ হয়ে যেতে পারে। ভাবুন তো, কেমন ভয়ঙ্কর দৃশ্য হতে পারে সেটা। ডানি উপজাতির কাছে বন্য শূকর সব হলো সবচেয়ে পবিত্র প্রাণী। মৃত্যুর পর আত্মাকে শান্তি দিতে তারা শূকর বলি দেয়। যত বেশি শূকর বলি, আত্মা তত খুশি হবে, এমনটাই তাদের বিশ্বাস। যদি মৃত ব্যক্তির সাধারণ কেউ হয়, তাকে কবর দেওয়া হয়, কিন্তু যদি সে নেতা হয়, তখন তাকে মমি বানিয়ে সংরক্ষণ করা হয়। ধোঁয়া, আগুনের তাপ আর প্রকৃতির তেল দিয়ে শুকিয়ে ফেলা হয় শরীর। আজও শত বছরের পুরনো মমি ডানি উপজাতি গ্রামে দেখা যায়। তাদের বিশ্বাস, এভাবে পূর্বপুরুষদের আত্মা সব সময় তাদের সাথে থাকবে। আজ তারা পর্যটকদের সাথে হাসি মুখে কথা বলে, কিন্তু অতীতে ডানি উপজাতি ছিল নরখাদক। শত্রু উপজাতির সদস্যদের বন্দী করে উৎসবে হত্যা করত, কারণ অন্য উপজাতিকে ভয় দেখানো। প্রতি পাঁচ বছরে অন্তত তারা পালন করে ভোগোলাজেন। এই উৎসবে শূকর ধরে এনে মাথা কেটে ফেলে, তারপর সবাই একসাথে কাঁচা অবস্থায় খেতে শুরু করে। ইন্দোনেশিয়ার সুলাওসি দ্বীপে মৃত্যু প্রথা আরও ভয়ঙ্কর। কেউ মারা গেলে তাকে কবর দেওয়া হয় না, বরং ঘরে সংরক্ষণ করা হয়। গরিব পরিবার দুই তিন সপ্তাহ রাখে, ধনী পরিবার প্রায় এক সপ্তাহ পর্যন্ত মৃতদেহ রেখে দেয়। তাদের বিশ্বাস, মৃত মানুষ এখনো পরিবারের অংশ, তাই প্রতিদিন তাকে খাবার দেওয়া হয়, তার সাথে কথা বলা হয়, এমনকি উৎসবও পালন করা হয়। বছরে একবার আবার কবর থেকে মৃতদেহ বের করা হয়, পরিষ্কার করা হয়, নতুন পোশাক পরানো হয়, তারপর আবার দাফন করা হয়। কিছু দেহ আছে যেগুলো শত বছরের বেশি পুরনো, তবু আজও পরিবারের অংশ হিসেবে রাখা হয়।
তো বন্ধুরা, এ যেন এক অদ্ভুত পৃথিবী। অন্যদিকে হাদজাদের গাঁজা খেয়ে শিকার, অন্যদিকে ডানি উপজাতির আঙ্গুল কেটে শোক প্রকাশ, আর সুলাওসির মানুষের দ্বারা মৃতদের জীবিত মনে করে ঘরে রেখে দেয়। এখন প্রশ্ন হলো, আপনার কাছে কোন উপজাতির জীবন সবচেয়ে রহস্যময় মনে হলো? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের ইউনিক ডট কম চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।